আজকে কাজে গিয়েছিলাম, কাজ হয়নি, তো আমি চলে এসেছি কৃষ্ণনগর আমাদের NH 34 রোডে। আমার সাথে রয়েছে আমাদের ধজু কুমার মিস্ত্রি। তো আজকে এই রোডটাতে হাইটে উঠে দেখব কেমন লাগে, আর তোমাদেরকেও দেখাবো। চলো দেখা যাক, সাইকেলে করে যাচ্ছি।
আর এইটা হচ্ছে সেই দ্বিজেন্দ্র সেতু, যেটাকে আমরা চলতি ভাষায় ঘুরে ব্রিজ বলেই জানি। আর নিচে যেখানে দেখতে পাচ্ছ ঘর, ওখানে এই রাস্তার সমস্ত প্রজেক্টের কাজগুলো ওখানেই চলছে, ওখানে সবাই থাকে আর এবং ওখান থেকেই কাজকর্মগুলো পরিচালিত করছে লোকে। তো দেখতে থাকো।
বন্ধুরা, কৃষ্ণনগরে আমাদের যে ওভারব্রিজের যে রাস্তাটা করেছে, আমি কিন্তু এখন সেই রাস্তার উপরে আছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আমার সাথে রয়েছে এই যে ধজু মিস্ত্রি, একটু মুখটা দেখাও তোমার। এই তো কাজ কামাই করে এখন মানে ঘুরে বেড়ানো।
তো যে যাই বলো, এখান থেকে কিন্তু ব্রিজটাকে সেই লাগছে, জাস্ট অসাম লাগছে কিন্তু দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
তো এই মুহূর্তে পিডাব্লিউ মোড়ের কাছে এসে দাঁড়ালাম। ওভারব্রিজের উপরে আর উঠছি না, কারণ ওদিকে যদি উঠতে হয় তাহলে আমাদের পিডাব্লিউ মোড় ছাড়িয়ে অনেকটা দূরে গিয়ে নামতে হবে, এবং আমাদের বাড়ি যেতে অনেকটা লেট হয়ে যাবে। সেই কারণে আর কি এখানে দাঁড়িয়ে পড়লাম। যেখান দিয়ে এসেছিলাম আবার ঠিক সেখান দিয়ে পিডাব্লিউ মোড় দিয়ে চলে যাব। তো বন্ধুরা, পেছনের লোকেশনটা কিন্তু আমার কাছে সেই লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।